২০১৭ সালে একটা রিসার্চ পেপার প্রকাশিত হয়, যেটা আজকের দিনের সবচেয়ে পাওয়ারফুল A.I. মডেলগুলোর ব্লুপ্রিন্ট দিয়েছিল। হ্যাঁ, মাত্র একটা পেপার, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার পুরো খেলার মাঠটাই বদলে দেয়। চলুন খুলে দেখা যাক এই যুগান্তকারী পেপারটার ভেতর আসলে কি ছিল।
পেপারটা শুরুই হয়েছিল এইরকম একটা সাহসী ঘোষণা দিয়ে। ভাবা যায়? ওরা শুধু একটা নতুন মডেলের কথাই বলছিল না, ওরা আসলে বলছিল যে আগেকার দিনের যত প্রভাবশালী পদ্ধতি ছিল সেগুলোর আর কোনো দরকারই নেই। এটা ছিল একটা বিশাল বড় চ্যালেঞ্জ। তো এরকম একটা বড় দাবি করার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাই না, যে আগের সিস্টেমগুলোর সমস্যাটা ঠিক কোথায় ছিল? কেন ওগুলো এত স্লো ছিল? ট্রান্সফর্মার ঠিক কোন বড় সমস্যাটা সমাধান করতে এসেছিল?
আচ্ছা, ট্রান্সফর্মার আসার আগে A.I. জগতে রাজত্ব করত রিকারেন্ট নিউরাল নেটওয়ার্ক, মানে RNN এর মতো মডেলগুলো। কিন্তু ওদের একটা খুব মৌলিক সমস্যা ছিল, একটা সীমাবদ্ধতা, যেটা ওদের গতিকে মারাত্মকভাবে কমিয়ে দিত।
পেপারটাতে লেখকরা ঠিক এই পয়েন্টটাই তুলে ধরেছেন। RNN এর মূল সমস্যা ছিল ওর কাজ করার ধরনে। মানে ওকে একটা বাক্যের প্রথম শব্দটা প্রসেস করতে হতো, তারপর দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা, এইভাবে। ঠিক যেমন আমরা একটা বইয়ের পাতা একটার পর একটা উল্টে পড়ি, মাঝখান থেকে শুরু করার কোনো উপায় ছিল না।
এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। বাম দিকে ওই শামুকের গতিতে চলা পুরনো মডেলগুলো, যেগুলো একটা একটা করে শব্দ প্রসেস করতে গিয়ে আটকে যেত। আর ডান দিকে দেখুন ট্রান্সফর্মার আর্কিটেকচার, যাকে বানানোই হয়েছে একসঙ্গে পুরো বাক্যটাকে প্রসেস করার জন্য। এটা ছিল একটা অবিশ্বাস্য রকমের বড় পরিবর্তন।
তাহলে এই ধীর গতির সমস্যাটার সমাধান কি ছিল? এখানেই পেপারটার সেই যুগান্তকারী আইডিয়াটা সামনে আসে। এমন একটা মডেলের আর্কিটেকচার যেটা কিনা পুনরাবৃত্তির উপর একটুও নির্ভর করে না, বরং পুরো সিস্টেমটাই দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটা জিনিসের উপর, অ্যাটেনশন মেকানিজম।
ট্রান্সফর্মারের একেবারে কেন্দ্রে রয়েছে এই সেলফ অ্যাটেনশন। আচ্ছা, সহজ করে বললে এটা মডেলকে একটা ক্ষমতা দেয়, যার মাধ্যমে সে একটা বাক্যের প্রত্যেকটা শব্দকে অন্য সব শব্দের সাথে তুলনা করতে পারে। এর ফলে মডেলটা নিজেই বুঝে নেয় কোন শব্দগুলো একে অপরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারা বাক্যে যতই দূরে থাকুক না কেন। চলুন এবার একটু গভীরে ডুব দেওয়া যাক আর দেখার চেষ্টা করি যে এই মডেলটা আসলে কিভাবে তৈরি করা হয়েছে। পেপারটাতে এর গঠন নিয়ে বেশ বিস্তারিতভাবে বলা আছে।
এই ডায়াগ্রামটা দেখতে একটু জটিল লাগতে পারে, কিন্তু এটাই হলো ট্রান্সফরমারের আসল ইঞ্জিন। ভাবুন, এর দুটো প্রধান অংশ। বাম দিকে আছে এনকোডার, যার কাজ হলো ইনপুট বাক্যটা পড়ে তার মানে বোঝা। আর ডান দিকে আছে ডিকোডার, যেটা সেই মানেটা ব্যবহার করে একটা নতুন আউটপুট তৈরি করে। এই এনকোডার ডিকোডার কাঠামোটা নতুন কিছু ছিল না, কিন্তু এর ভেতরে যা ছিল সেটাই ছিল আসল বিপ্লব।
দুটো জিনিস এই সেলফ অ্যাটেনশনকে সুপার পাওয়ার দিয়েছে। প্রথমটা হলো মাল্টি হেড অ্যাটেনশন। ভাবুন তো, এটা যেন মডেলটাকে একই সাথে আট জোড়া চোখ দিয়ে একটা বাক্যকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার সুযোগ করে দিচ্ছে। হয়তো এক জোড়া চোখ দেখছে গ্রামার, আরেক জোড়া খুঁজছে বাক্যের আসল অর্থ। আর দ্বিতীয়টা হলো পজিশনাল এনকোডিং, যেটা নিশ্চিত করে যে শব্দগুলো একসঙ্গে প্রসেস হলেও তাদের ক্রম যেন হারিয়ে না যায়।
এখানে আমরা ওই মাল্টি হেড আইডিয়াটা বাস্তবে দেখতে পাচ্ছি। বাম দিকের ছবিটা হলো একটা সাধারণ অ্যাটেনশন লেয়ার, আর ডান দিকে দেখুন, এইরকম অনেকগুলো লেয়ারকে একসাথে সমান্তরালভাবে কাজে লাগিয়ে তৈরি হচ্ছে মাল্টি হেড অ্যাটেনশন। এটাই মডেলটাকে ক্ষমতা দেয় বাক্যের বিভিন্ন দিকে, যেমন কে কর্তা, কোনটা ক্রিয়া বা কোনটা বিশেষণ, একই সাথে ফোকাস করার।
একটা ভালো আইডিয়া থাকাই তো যথেষ্ট নয়, তাই না? তাকে বাস্তবে কাজ করে দেখাতেও হবে। চলুন এবার দেখি এই নতুন আর্কিটেকচারটা আসল পরীক্ষার মাঠে কেমন পারফর্ম করল।
পেপারের এই টেবিলটাতেই সব উত্তর আছে। একেবারে নিচের সারিতে দেখুন ট্রান্সফর্মারের স্কোর। ইংরেজি থেকে জার্মান অনুবাদের ক্ষেত্রে এটা তখনকার দিনের সেরা মডেলগুলোকে শুধু হারায়নি, একটা নতুন স্টেট অফ the art তৈরি করেছে।
এই যে স্কোরটা 28.4, এটা একটা বিশাল ব্যাপার ছিল। এটা শুধু সামান্য একটু ভালো পারফর্ম করা নয়, এটা ছিল একটা বিশাল বড় লাফ, যা পরিষ্কারভাবে প্রমাণ করে দিয়েছিল যে অ্যাটেনশন মেকানিজম সত্যিই কাজ করে।
আর সম্ভবত সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল এটাই, ট্রান্সফর্মার শুধু বেশি নির্ভুলই ছিল না, এটা ছিল অবিশ্বাস্য রকমের এফিশিয়েন্ট। যেহেতু এটা ডেটা একসাথে প্রসেস করতে পারত, তাই এটা ট্রেন হতে অনেক কম সময় আর কম্পিউটিং পাওয়ার নিত। মানে এটা একই সাথে দ্রুত এবং শক্তিশালী ছিল।
তাহলে ট্রান্সফর্মারের এই অভাবনীয় সাফল্যের আসল কারণটা কী ছিল, আর কেনই বা এর প্রভাব এত সুদূর প্রসারী হল? চলুন এর পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখি।
এই টেবিলটা খুব সহজভাবে বুঝিয়ে দেয় কেন ট্রান্সফর্মার একটা গেম চেঞ্জার ছিল। সর্বোচ্চ পাথলেংথ কলামটার দিকে খেয়াল করুন। সেলফ অ্যাটেনশনের জন্য এটা হলো O of 1। এর মানে কি? এর মানে হল নেটওয়ার্কের ভেতরে যে কোনো দুটো শব্দের মধ্যে তথ্যের আদান প্রদানের পথটা সবসময় ফিক্সড, মাত্র এক ধাপের। মানেটা কি দাঁড়ালো? এর সহজ অর্থ হল, পুরনো মডেলগুলোর জন্য একটা লম্বা বাক্যের প্রথম শব্দ আর শেষ শব্দের মধ্যে সম্পর্ক খুঁজে বের করাটা ছিল প্রায় অসম্ভব একটা কাজ। কিন্তু ট্রান্সফর্মারের জন্য দূরত্বের কোনো ব্যাপারই ছিল না। প্রথম শব্দ আর শেষ শব্দের মধ্যে যোগাযোগ করাটা ততটাই সহজ যতটা পাশাপাশি দুটো শব্দের মধ্যে করা। আর এটাই ওকে লম্বা বাক্যের গভীরে যেতে সাহায্য করেছিল।
সেই ২০১৭ সালের পেপার থেকে আজকের দিনের চ্যাটজিপিটি বা অন্যান্য A.I. Tools, এর মধ্যে একটা সরাসরি লাইন টানা যায়। আমরা যে জিপিটি ব্যবহার করি, তার নামের শেষের টি অক্ষরটা কিন্তু ট্রান্সফর্মার থেকেই এসেছে। এটাই সেই ভিত যার উপর আজকের পুরো A.I. বিপ্লবটা দাঁড়িয়ে আছে।
পেপারের শেষে লেখকদের এই কথাটা পড়লে মনে হয় তারা যেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছিলেন। তারা জানতেন যে তাদেরই আইডিয়া শুধু লেখা বা টেক্সটের মধ্যে আটকে থাকবে না। আর আজ তাদের সেই স্বপ্ন সত্যি হয়েছে।
পেপারটার মূল আইডিয়াটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। অ্যাটেনশনের এই অসীম শক্তিকে কাজে লাগিয়ে ভবিষ্যতে কি কি উদ্ভাবন করা সম্ভব, তার কোনো সীমা নেই। এখন দেখার বিষয় হলো, আমরা সেই সম্ভাবনাকে কতটা কাজে লাগাতে পারি।